নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আমি সোনালি, আপনারা দেখছেন SD garden and food channel. আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মিরিক মাছের একটা সুন্দর রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শেয়ার করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য আমি 600 গ্রাম মিরিক মাছ নিয়ে নিয়েছি। এটা ধুয়ে নিয়েছি ভালোভাবে, ধুয়ে আঁশ ছাড়িয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো। এবার নুন হলুদটা মাছে ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলো আমার ভালোভাবে নুন হলুদ মাখা হয়ে গেছে। এখানে আমি নিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছ রান্না সবসময় সর্ষের তেলে খেতে ভালো হয়। তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো ভেজে নেব। আমি চারটে চারটে করে মাছ ভেজে নেব, তা না হলে মাছগুলো ভেঙে যাবে। এক পাশটা ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দিলাম। মাছগুলো এবার আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। আবারও বাকি মাছগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি 5 ফোড়ন কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা। এই ভিডিওটা কোনো কারণবশত ডিলিট হয়ে গেছে, তাই দেখাতে পারলাম না। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা এবার আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো। এরপর দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর সামান্য জিরে বাটা।
কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর বাকি যে সব মশলাগুলো ছিল সব একসাথে দিয়ে দিলাম। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা সামান্য জল দিয়ে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তত মাছের ঝোলের টেস্টটা আরও ভালো আসবে। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে চিনি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি জল। ঝোল ফুটে উঠলে আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। ঝোল ফুটে এসছে। এবার একে একে সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আবারও 3-4 মিনিট মতো রান্না করে নেব। দিয়ে দিচ্ছি এখানে একটা আমি কাঁচা লঙ্কা। 2-3 মিনিট হয়ে গেছে, আমার তৈরি হয়ে গেছে মিরিক মাছের ঝোল। এবার আমি রান্নাটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।